হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টা হলো, আপনারা চিন্তা করেন যে চাকরি এবং ব্যবসা কোনটা করা ভালো। আমার দৃষ্টিতে ব্যবসাটাই উত্তম, কারণ চাকরিটা হচ্ছে একটা সার্টিন টাইম পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। আপনি অসুস্থ হয়ে গেলেন, কিছু হয়ে গেল, আপনাকে কিছু মাস কোম্পানি দেখবে, তারপরে আপনারটা আপনাকেই দেখতে হবে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে আলাদা। আপনি বৃদ্ধ, একবার মৃত্যু সাই মৃত্যু পথযাত্রী অবস্থায় আপনাকে ব্যবসা পরিচালনা করতে পারবেন, এমনকি আপনার সন্তানকে ওই ব্যবসা হস্তান্তর করতে পারবেন। যার ফলে আপনার যদি এক কোটি টাকা সম্পদ আয় করে মারা যান, আপনার সন্তান অবশ্যই ওই এক কোটি টাকা নিয়েই শুরু করবে। আর দেখা যাচ্ছে যে চাকরি করলে আপনি চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ স্যালারি, একটা সার্টিন পিরিয়ড পর্যন্ত আপনি এই অ্যামাউন্টটা পাবেন, কিন্তু আপনার সন্তান অবশ্যই খালি হাতে শুরু করতে হবে। এই কারণে আমরা বলি যে ব্যবসা করা অনেক উত্তম। ব্যবসায় আপনার জীবন উজ্জ্বল হতে পারে, কারণ চাকরি আমিও করি, কিন্তু চাকরিটা আপনারা যারা চাকরি করেন তারা জানেনই চাকরি কীরকম, এত বিস্তারিত বলার কিছু নাই। কিন্তু ব্যবসা আপনাকে সাথে সাথে মেরে ফেলবে না, মানে আপনি যদি একবারে উপরে উঠতে পারেন, না হলে একবারে নিচে। কিন্তু চাকরি হচ্ছে আপনি খাইয়া পইরা চলতে পারবেন, মাস শেষে আপনার হাতে কিছু থাকবে না, আবার স্যালারি পাবেন, পনেরো দিন বিশ দিন চলবে, আবার পরে লাস্টের দশ দিন ধার দেনা করে কষ্ট করে চলতে হবে, দোকান বাকি, বিভিন্ন যায় ঝামেলা।
দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত খায়া পইরা চলা যায়, এইরকম অবস্থা। আর চাকরি করে ওই টাকা কিছু সঞ্চয় করে কিছু অ্যামাউন্ট জোগাড় করে যদি এটা ব্যবসায় কাজে লাগানো যায়, ব্যবসায় আপনি একবারে লস হইলে একবার ফকির, আর লাভ হলে আপনার শাইন। কারণ এটা আপনার উপরে। আপনি যদি চাকরি করতে চান তাহলে চাকরি করতে পারেন, ব্যবসা করতে চান তাহলে ব্যবসা করতে পারেন। কিন্তু আমার মতে ব্যবসা করাটা অনেক উত্তম চাকরি থেকে। আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছিলাম এই কারণে, কারণ আমিও চাকরি করি, চাকরির পাশাপাশি চিন্তা আছে ব্যবসার। কারণ ভবিষ্যৎ অনিশ্চিত, আপনার মনে যা চায় জীবনে তাই করবেন। এমন না যে অমুকে অমুক করলো, অমুকে অমুক করলো, কেডা কি কইলো না কইলো, এটা আপনার জানা দরকার নাই। আপনি কি চান অবশ্যই সেটাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।